অবশেষে সাব্বির রহমান তামিম ইকবালের সেই ইস্যু নিয়ে মুখ খুললেন। গতকালকে ম্যাচের মধ্যে যে একটা পরিস্থিতি গঠিত হয়েছিল তাই নিয়ে মুখ খুললেন সাব্বির রহমান। তিনি বলেন যে ঘটনা মাঠের মধ্যে শেষ হয়ে যায়। আমি তামিম ভাই আমার সিনিয়র বড় ভাই, রেসপেক্ট বড় ভাই, তিনি লিজেন্ড একজন ক্রিকেটার। এরকম ক্রিকেটার বাংলাদেশে আসবেও না, আমি জানি। ওনার হিট অফ the moment এটা হয়ে গেছে, আমি ওটা কিছু মনে করিনি। উনি আমি খুবই ক্রেজি বড় ভক্ত এবং সে আমার বড় ভাই। ওনার সঙ্গে আমার সম্পর্ক খুবই ভালো। আশা করছি সম্পর্কটা চিরস্থায়ী থাকবে, ভবিষ্যতে ভালো থাকবে। নিঃসন্দেহে সাব্বির রহমানের এমন মন্তব্য তামিম ইকবাল এবং ক্রিকেট পাড়ার মধ্যে ভালো একটি কথা বয়ে আনবে। কারণ হচ্ছে যে মাঠের মধ্যে এমন পরিস্থিতি ক্রিয়েট হওয়ার পরেও সাব্বির রহমান ঠান্ডা মেজাজে তা নিয়ন্ত্রণ করছে এবং বড় ভাই হিসাবে তা ত্যাগ দিচ্ছে, যা অত্যন্ত সাব্বির রহমানের প্রশংসার যোগ্য করাচ্ছে ক্রিকেট দুনিয়ায়। সাব্বির রহমানের এমন সিদ্ধান্তকে আপনি কিভাবে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আর খেলাধুলার ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।